অবশ্য ইয়ে উপরের এগুলো কি সব ওয়ার্ড্রপ?
জি জি
এখানে তিনটা ওয়ার্ড্রপ। নকশিগুলো খুবই গর্জিয়াস আসলে। কত করে উপরের উপরের যে ইয়েগুলো আপনার ওয়ার্ড্রপ, এগুলো দাম কত করে ভাইয়া?
যে যে যেরকম চাই এগুলোর দাম আপনার কমই আছে, সাতাশ হাজার টাকা।
তাই? আর এগুলো হচ্ছে খাটের খাট, এই যে এগুলো খাট কত করে ভাইয়া?
কাঠ আপনার তিরিশ হাজার,
তিরিশ হাজার।
এক একটা মানে এক একটা।
এটা কি আপনার আকাশি কাঠের?
জি জি জি।
তা আকাশি কাঠের এত দাম, তো সেগুন কাঠের কেমন হবে?
আকাশ সেখানের মধ্যে ভিন্ন আছে। আপনি যেটা দিয়েছেন আবার চব্বিশ হাজার টাকা দিয়ে যেটা।
কোনটা? এটা আকাশি, এই যেটা, এটা এটার দাম কত?
হুম,
চব্বিশ হাজার।
জি জি।
আসলে ইয়ে নকশিগুলো অবশ্য খুবই গর্জিয়াস।
মানে জিনিসের জিনিসটা বেশ কম আছে, বুঝছেন আপা?
হ্যাঁ, কারণ আমার বোনের আবার একটা প্রবলেম হচ্ছে কি, ও তো একটু দূরে থাকে, ও নিলে একসাথে অনেকগুলো নিবে, কেবিনও নিবে তিন পাটের, আর হচ্ছে আপনার ওয়ার্ড্রোব নিবে, সোফা সেট নিবে। তো একটু কিছু ভিডিও করে নেই, ওর যেটা পছন্দ হয় সেটাই বলবে আমারে। ও আবার থাকে ময়মনসিংহ, তো ওদের আবার ময়মনসিংহে এই ধরনের কালেকশন পাওয়া যায় না,
না, মমি শিখে করা দিবে।
গ্রাম অঞ্চল না, গ্রামে এসব কালেকশন করে পাবো। আমাদের গাজীপুরের মতো এরকম মনোরম পরিবেশ, এত সুন্দর গর্জিয়াস খাট নকশি এগুলো সাধারণত পাওয়া যায় না। এটা এটা কি হচ্ছে? এটা কি বানাচ্ছেন? আলমারি? নকশিগুলো দেখি, যে নকশি পছন্দ হয়। অবশ্যই এই নকশিটাও খারাপ না, এটাও সুন্দর। প্রত্যেকটা নকশি আসলে অসাধারণ, মানে কোনোটা তো কোনোটা কম না। তবে ওর পছন্দ হবে আমার বিশ্বাস, কারণ যে শুধু এই যে লাল এই যে রং করে রাখছেন সামনে, এটার দাম কত ভাইয়া?
এটা মেয়াগুনি, এটা যদি নেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। এটা কি আপনার এই আকাশি কাঠ না সেগুন কাঠ?
না, এটা মেয়াগুনি,
বুঝলাম না কি।
এটা মেয়াগুনি কাঠ, মেয়াগুনি।
মেহগুনি?
জি জি।
মেহগুনি কাঠের দাম এত কেন?
এটা ডিজাইন দেখছেন আপনি? ডিজাইন তো অনেক আছে।
হ্যাঁ, ডিজাইন তো গর্জিয়াস, গর্জিয়াস নকশি ডিজাইনটা অসাধারণ। খাটের কালেকশন এখানে পাওয়া যায়, মানে সব ধরনের কালেকশন পাবেন বিশেষ করে। অবশ্যই ভিডিওটা আমার বোনের জন্য তৈরি করা, কারণ ও গ্রামে থাকে, এই জন্য ওর জন্য করে নিলাম। ওর যেটা পছন্দ সে সেটাই নেবে।
খাটের নকশিটা আসলে খুবই গর্জিয়াস।